গ্রামের সাধারণ মানুষের দাবিকে মান্যতা দিয়ে অবশেষে করা হচ্ছে ঢালাইয়ের কাজ। গ্রাম পঞ্চায়েতের প্রধান এবং পঞ্চায়েত সদস্যের প্রচেষ্টায় করা হয়েছে এই কাজ। গোঘাটের সাউরা গ্রাম পঞ্চায়েতের দু নম্বর সংসদে শিব মন্দির হাটতলা এলাকায় ভালোভাবে ব্যবসা বাণিজ্য করার ক্ষেত্রে এবং সর্বোপরি গ্রামবাসীদের সুবিধার জন্য ওই জায়গায় ঢালাই করে দেওয়ার দাবি ছিল দীর্ঘদিনের। গ্রাম পঞ্চায়েত সদস্য হিরুলাল বাগের কাছে এই দাবি বা আবদার করেছিলেন গ্রামের সাধারণ মানুষজন। নিজের এলাকার মানুষজনদের এই দাবির কথা শুনে তাদেরকে আশ্বস্ত করেছিলেন হিরুলাল। তারপর প্রধানের সঙ্গে কথা বলেন তিনি। অবশেষে বরাদ্দ হয় অর্থ। জানা গেছে এই হাটতলায় ঢালাই এবং সেট তৈরির জন্য প্রায় ছয় লক্ষ আশি টাকা বরাদ্দ করা হয়েছে। আপাতত আজকে ঢালাইয়ের কাজ করা হচ্ছে, এরপর ওই হাটতলায় শেড নির্মাণও করা হবে। কাজ বাস্তবায়িত হওয়ার পর খুব ভালো লাগছে বলে জানিয়েছেন পঞ্চায়েত সদস্য হিরুলাল বাগ। এই কাজের জন্য গ্রাম পঞ্চায়েতের প্রধান মিঠু গাঙ্গুলিকে ধন্যবাদ জানিয়েছেন তিনি।
তো আজকে আমি ভীষণ খুশি, আমার সাউরা এলাকার মানুষজনকে হাসি ফোটাতে পেরেছি। তো দেখছেন সাউরা শিবতলা, ওখানেই আপনার হাট বসে, তো সামনে স্কুল এবং শিব মন্দির, দুর্গা মন্দির, বিশেষ করে পোস্ট অফিস। তো ওই এলাকার যারা যে হাট বসে, হাটের মানুষজন আমাকে বলে, মেম্বার সাহেব একটু দেখুন না, আমরা বর্ষার সময় খুবই আমাদের হাট বসতে অসুবিধা হয়। তো এত মানে কাদা, যে সমস্ত মানুষজন হাট করতে আসছে তারাও মানে কাদার মধ্যে সমস্যায় পড়েছে। আমি দেখুন চেষ্টা করছি, তো আমি যতটা পারবো কাজ করার জন্য চেষ্টা করবো। তো যাই হোক, আজকে আমাদের যে সাউরা গ্রামের প্রধান মিঠু গাঙ্গুলি মহাশয়, তো উনি যথেষ্ট আমাকে হেল্প করেছে এবং উনি সমস্ত যা যে মানে প্ল্যান করতে হয়েছে উনি আমাকে বলেছে, আমি সেইভাবেই ওনাকে দিয়েছি। উনি ওনার মতন করে পঞ্চায়েতের স্কিম পাস করিয়ে আমার যে দু নম্বর সংসার, দু নম্বর সংসারের মধ্যে হাট পড়ে শিবতলা বিশেষ করে, তো এটা আপনার ঢালাই হচ্ছে হাটটা এবং তার পাশে একটা সেট হয়ে যাচ্ছে। তো আমি ভীষণ খুশি। সাউরা গ্রাম পঞ্চায়েতের প্রধান মিঠু গাঙ্গুলি মহাশয়, তো ওনাকে আমার তরফ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
অন্যদিকে গ্রামের বাসিন্দারা গ্রাম পঞ্চায়েতের প্রধান মিঠু গাঙ্গুলি এবং পঞ্চায়েত সদস্য হিরুলাল বাগকে ধন্যবাদ জানিয়েছেন।
মেম্বার ছিল, তার তত্ত্বাবধানে প্রধানকে ভাবিয়ে তিনি এই কাজটা বের করে নিয়ে এসে এই কাজটা করাচ্ছেন এবং নিজে দাঁড়িয়ে দেখছেন। এরকম প্রধান ও মেম্বার আমাদের গ্রামের যে পঞ্চায়েত আছে, সকল পঞ্চায়েত সদস্য সদস্যা এবং যারা পঞ্চায়েত চালায় সেই সব মানুষজনকে আমাদের সাউরা গ্রামবাসী বৃন্দের তরফ থেকে অসংখ্য ধন্যবাদ। এই যে একটা সাউরা শিবতলার জায়গা, এই সাউরা শিবতলার জায়গার এর মাধুর্য আলাদা। মানুষকে না বললে মানুষ জানবে না সাউরা কি। সাউরা যে পঞ্চায়েত বা যে জায়গাটা, এই জায়গাটা সাউরা পঞ্চায়েতের একদম খুব নিকটবর্তী এবং খুবই গুরুত্বপূর্ণ জায়গা। এই জায়গাকে কেন্দ্র করে একটা স্কুল আছে উচ্চ মাধ্যমিকের, এই জায়গাকে কেন্দ্র করে একটা বড় শিব মন্দির আছে, যেটার নাম সাউরা শিবতলা।
এবং একটা বড় দুর্গা মন্দির আছে, আর আছে পোস্ট অফিস আছে, আর কি আছে না ষষ্ঠী মন্দির আছে, লেখপাল আছে, সাউরা অঞ্চলের কেন্দ্রস্থল এবং ব্যাংক আছে, সব কিছু নিয়ে এই এই হচ্ছে এই জায়গাটি। এই জায়গাটির মূল্য অনেক কিছু। সেই জন্য আমরা চাইবো প্রধানের কাছে একটা আবেদনও আছে এবং মেম্বারের কাছেও আবেদন আছে যে পুরোটা যদি করে দেওয়া যায়, পুরোটা যদি করা সম্ভব হয়, আমাদের এটা গোটা গ্রামবাসীর তরফ থেকে আবেদন যে পুরোটা অন্তত যদি করে দেওয়া যায়, তারা একটু চিন্তা ভাবনা করুক, প্রধান এবং মেম্বার সকলে মিলে সকলের সহযোগিতা নিয়ে যতটা কি হয় করুক। খুবই অভিনন্দন আন্তরিকভাবে তাদেরকে খুবই আমরা অভিনন্দন জানাই গ্রামবাসীর তরফ থেকে। শারদীয়ার প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে।
স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত মাল্টি স্পেশালিস্ট ও রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দেবনাথ হসপিটাল। রয়েছে I C U, N I C U, U S G, T L H, dialysis বিভাগ, ল্যাপারোস্কোপিক শল্য, অর্থোপেডিক, ডিজিটাল এক্স রে, বন্ধ্যাত্ব চিকিৎসা সহ উন্নত চিকিৎসা পরিষেবার আরও একাধিক বিভাগ রয়েছে। ঔষধের দোকানও। আমাদের ঠিকানা বাসুদেবপুর মোড়, আরামবাগ, হুগলী। যোগাযোগ number eight three seven three zero seven four double nine eight. এছাড়াও যোগাযোগ করুন eight three seven three zero seven four triple nine এই নাম্বারে।